পাবো। কেন? আমার কাছে দলিল আছে। কি দলিল? এই যে দান, টাকা দিয়ে জান্নাত কিনে নিব। বাড়ি পাতিরা ডুম নিতেই এক শতক জমি বিক্রি করে অসহায় পুরুষ নারীকে দান করব, টাকা দিয়ে জান্নাত কিনে নিব। হাজার বার উমরা করলে আপনি জান্নাত কিনতে পারবেন না। কবুল হলে হলো দুই নেকি, না হলে গেছে, শ্রম বৃথা। কবুল হলে ভালো, কিছু হতে পারে, আর যদি না হয় শ্রম বৃথা। দান ওর চেয়ে অনেক শক্তিশালী ইবাদত। এবাদতের জগতে দানের চেয়ে শক্তিশালী ইবাদত কিছু নেই। তবে ইবাদতের জগতে সবচেয়ে দামি ইবাদত হলো সিয়াম। এক মিনিট এক খেলে চেয়ে থাকতে হবে। আমি আপনাকে সবচেয়ে দামি ইবাদত সিয়াম এটা দেখাচ্ছি। আমরা বলবো সিয়াম, রোজা বলবো না। আমরা কি বলবো? সিয়াম বলবো, রোজা বলবো না। সিয়াম মানে বিরত থাকা, রোজা মানে উপবাস থাকা। নগ্ন পোশাক পরে ঘুরে যারা, চলে যারা মহিলা, তারা রোজা থাকে, সিয়াম থাকে না। আপনি সপরিবারে সিয়াম থাকার চেষ্টা করবেন, রোজা নয়। এটা অনুরোধ করছি, আপনি আমার দিনী ভাই, আমি আপনার সবচেয়ে কাছের মানুষ। ইবাদতের জগতে সবচেয়ে দামি সিয়াম ইবাদত। উমামা বাহেলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এক উমামা বাহেলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি বললাম আল্লাহর নবী মুরনি বিআমালিন, একটা আমলের কথা বলেন তো আল্লাহর নবী, যাতে আমি জান্নাতে চলে যাব। তখন আল্লাহ রাসূল বলছেন, আলাইকা বিসম ফাইনুল্লাহ মিসলালাহু, উমামা সিয়াম পালন করো। ইবাদতের জগতে সিয়ামের মতো কোনো ইবাদত নেই। এটা হলো সিয়াম। এইটা হজ সিয়ামের মতো জিনা, সালাত সিয়ামের মতো জিনা, দান সিয়ামের মতো জিনা, তাসবিহ তাহলিল সিয়ামের মতো জিনা। ইবাদতের জগতে এমন কোন ইবাদত নেই যে ইবাদত সিয়ামের মতো হতে পারে। ধারাবাহিক চারটা দলিল পেশ করলে আপনার কাছে ধরা পড়বে স্পষ্ট, হ্যাঁ এটাই ঠিক, আব্দুর রাজ্জাক সাহেব ঠিক বলেছেন।
উমামা বাহেলি বলছেন, আল্লাহর নবী একটা আমলের কথা বলেন তো আল্লাহর নবী, যাতে আমি জান্নাতে চলে যাব। তখন আল্লাহ রসুল বলছেন, আলাইকা বিসম ফাইনুল্লাহ ঈদুল্লাহ, তুমি সিয়াম পালন করো। এবাদতের জগতে সিয়ামের সমপর্যায়ের কোনো এবাদত নেই। এটা হলো সিয়াম, এটা হলো হজ। হজ সিয়ামের সমপর্যায় জি না, এটা সলাত। অঙ্গ প্রত্যঙ্গ তো বোঝা যায়, লজ্জা স্থানে বোঝা যায়। ওটা তো ইহুদি খ্রিস্টানদের পোশাক, ওখান থেকে পার হয়ে চলে এসেছে। তো আপনি বলেন যে এই মেয়েটার মা আছে, আমি তো বলি ওটা তার মা নয়, ওটা তার খালা, ওটা তার সৎ মা। দিন রাত বলছি, আমি বলছি এটা তার বাপ না, এটা তার সৎ বাপ। এটাই তার মা, এ কথাই ঠিক, এটা তার সৎ মা নয়। এটা তার নিজ মা, এ কথাই ঠিক, এটা তার খালা নয়। এটা তার হস্তিনী মা, এ কথাও ঠিক। এটা তার কেমন মা? হস্তিনী মা। ওর বাপের উচিত একে তালাক দেওয়া, যে একটা ভালো মহিলা নিয়ে আসা। আমি তালাক দিতে আদেশ করিনি, পরামর্শ থাকছে। কেন? যখন আল্লাহ নবী বললেন তখন এভাবে বললেন, আর দুনিয়া কুল্লুহা মাতা ও খায়রু মাতা দুনিয়াল মারাতু সালেহা। সারা পৃথিবী সম্পদ, সবচেয়ে দামি সম্পদ ভালো মহিলা, সবচেয়ে দামি সম্পদ ভালো মহিলা। তাহলে হস্তিনী আর ভালো দুই রকম আছে। আবার দেখেন, চারটে জিনিস আছে যার, সবকিছু আছে তার, সুখময় জীবন তার। চারটে জিনিস আছে যার, এক আলমারাতু সালেহা, ভালো স্ত্রী। আমি এগুলো কথা আমি বলিনি, এগুলো কে বলেছেন? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। এসব কথা আমার নিজের নয়। তিন, আল্লাহ নবী বলছেন, শোনো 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 পৃথিবীর মানুষ, সবচেয়ে দামি জিনিস তিনটে। এক, ওই জিহ্বা যে জিহ্বা আল্লাহকে ডাকে। দুই, ওই অন্তর যে অন্তর অল্পতেই খুশি। কালনি বাজারে জিনিস নিয়ে গেছে, তো সকালে নিয়ে গেলে বিশ টাকা কেজি পেত, তো এগারোটার সময় নিয়ে গেছে, তখন দশ টাকা কেজি হয়ে গেছে। সারা দিন ওর বাপ আর ছেলেটাকে গালি দিচ্ছে, তোকে একবার থেতলাবো, তোকে শেষ করে দেবো, তোকে বললাম যে সকালে সকালে আয়, তুই এত দেরি করলি কেন? যা হয়েছে তাতে একবারও আলহামদুলিল্লাহ বলে না।
একবার আলহামদুলিল্লাহ বলে না, যাক বেটা এটা ভাগ্যে ছিল, এটাই হয়েছে বেটা আলহামদুলিল্লাহ, এই কথা বলে না। খালি বলছে তোকে থেঁতলাবো, তোকে এই করবো, তোকে সে করবো, তোকে যে তাড়াতাড়ি ডেকে গেলাম, তুই কেন আলি না? তিন, যাওজাতুন মুমিনাতুন তুইনুহু আলা যাওজিহা দীনিহি, ওই মহিলা সবচেয়ে দামি যে তার স্ত্রীকে দিনের, যে তার স্বামীকে দিনের উপরে সহযোগিতা করতে পারে। দামি মহিলা, দামি মহিলা স্বামীকে সহযোগিতা করতে পারে, তাহলে আপনার স্ত্রী হস্তিনী বউ। যার কারণে আপনার মেয়ের পোশাক এইটা, আপনার মেয়ের নখটা বড় হয়ে আছে, নখের নেইল পালিশ দেওয়া আছে, দুঃখিত। নিজের পথ নিজে বাছাই করুন, ফলাফল ভালো হবে। অন্যথায় প্রতি বছর হজ করে উমরা করে ফল ভালো হবে না। উমরা করার চেয়ে ওই টাকা দান করা অনেক ভালো। উমরা করলে নেকি হবে, তবে দান করলে তার চেয়ে বেশি নেকি হবে। কেন? উমরা করলে আপনার নেকি তো কি হবে, কিছু নেকি হবে। আর যদি দান করেন আপনার বাপের নামে, তো কবরের শাস্তি বন্ধ হয়ে যাবে। ইবাদতের জগতে সবচেয়ে শক্তিশালী ইবাদত কি? দান। দানের উমরা দানের ধারে কাছে নেই, উমরা দানের ধারে কাছে নেই। উমরার চেয়ে হাজার গুণ পাওয়ারফুল ইবাদত হলো কি? দান। দান তো একটা থেকে আর একটা ঘটিয়ে দেয়, একটা থেকে আর একটা ঘটিয়ে দেয়। আর সদকাতু তুতফুল খাতিয়াতা কামা ইতফুল মাউন নারা, দান মানুষের পাপকে মিটিয়ে দেয়, পানি যেমন আগুনকে নিভিয়ে দেয়। আর সাদকাতু বুরহান, দান হলো দলিল। আমি জান্নাত পাবো কেন? আমার কাছে দলিল আছে। কি দলিল? এই যে দান, টাকা দিয়ে জান্নাত কিনে নিব। বাড়ি পাতিরা ডুম নিতেই এক শতক জমি বিক্রি করে অসহায় পুরুষ নারীকে দান করব, টাকা দিয়ে জান্নাত কিনে নিব। হাজার বার উমরা করলে আপনি জান্নাত কিনতে পারবেন না। কবুল হলে হলো দুই নেকি, না হলে গেছে, শ্রম বৃথা। কবুল হলে ভালো, কিছু হতে পারে, আর যদি না হয় শ্রম বৃথা। দান ওর চেয়ে অনেক শক্তিশালী ইবাদত। এবাদতের জগতে দানের চেয়ে শক্তিশালী ইবাদত কিছু নেই। তবে ইবাদতের জগতে সবচেয়ে দামি ইবাদত হলো সিয়াম। এক মিনিট এক খেলে চেয়ে থাকতে হবে। আমি আপনাকে সবচেয়ে দামি ইবাদত সিয়াম এটা দেখাচ্ছি। আমরা বলবো সিয়াম, রোজা বলবো না। আমরা কি বলবো? সিয়াম বলবো, রোজা বলবো না। সিয়াম মানে বিরত থাকা, রোজা মানে উপবাস থাকা। নগ্ন পোশাক পরে ঘুরে যারা, চলে যারা মহিলা, তারা রোজা থাকে, সিয়াম থাকে না। আপনি সপরিবারে সিয়াম থাকার চেষ্টা করবেন, রোজা নয়। এটা অনুরোধ করছি, আপনি আমার দিনী ভাই, আমি আপনার সবচেয়ে কাছের মানুষ। ইবাদতের জগতে সবচেয়ে দামি সিয়াম ইবাদত। উমামা বাহেলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এক উমামা বাহেলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি বললাম আল্লাহর নবী মুরনি বিআমালিন, একটা আমলের কথা বলেন তো আল্লাহর নবী, যাতে আমি জান্নাতে চলে যাব। তখন আল্লাহ রাসূল বলছেন, আলাইকা বিসম ফাইনুল্লাহ মিসলালাহু, উমামা সিয়াম পালন করো। ইবাদতের জগতে সিয়ামের মতো কোনো ইবাদত নেই। এটা হলো সিয়াম। এইটা হজ সিয়ামের মতো জিনা, সালাত সিয়ামের মতো জিনা, দান সিয়ামের মতো জিনা, তাসবিহ তাহলিল সিয়ামের মতো জিনা। ইবাদতের জগতে এমন কোনো ইবাদত নেই যে ইবাদত সিয়ামের মতো হতে পারে। ধারাবাহিক চারটা দলিল পেশ করলে আপনার কাছে ধরা পড়বে স্পষ্ট, হ্যাঁ এটাই ঠিক, আব্দুর রাজ্জাক সাহেব ঠিক বলেছেন। উমামা বাহেলি বলছেন, আল্লাহর নবী একটা আমলের কথা বলেন তো আল্লাহর নবী, যাতে আমি জান্নাতে চলে যাব। তখন আল্লাহ রসুল বলছেন, আলাইকা বিসম ফাইনুল্লাহ ঈদুল্লাহ, তুমি সিয়াম পালন করো। এবাদতের জগতে সিয়ামের সমপর্যায়ের কোনো এবাদত নেই। এটা হলো সিয়াম, এটা হলো হজ। হজ সিয়ামের সমপর্যায় জি না, এটা সালাত।